আসসালামু আলাইকুম সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা কীভাবে ফাজিলের রেজাল্ট চেক করবেন নিজের ফোন দিয়েই, তো সেটা আজকে আপনাদের দেখাবো। প্রথমেই ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে যাবেন, গিয়ে IAU লিখে সার্চ দেবেন, অথবা এরকম যদি কোনো লিঙ্ক পান সেই লিঙ্কে সরাসরি ঢোকাও যাবে। তো আমি লিঙ্কের মাধ্যমে ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি, বা ওয়েবসাইট ঢুকেও দেখাবো একটু পরে। তো যেহেতু এই সার্ভারটা একটু খুব রেজাল্ট দিলে একটু বিজি থাকে, তো একটু দেরি হবে আর কি। ওকে, এরপরে আপনি দেখুন এখানে ফাজিল প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষ পরীক্ষা 2023-এর ফলাফল প্রকাশিত হয়েছে। এখানে আপনি কোন রেজাল্টটা নিতে চান সেটা সেখানে সিলেক্ট করতে হবে এখানে আপনাকে আগে। তো এখানে আমরা ফাজিল পাস এটা এই রেজাল্টটা দেখব, মানে এখানে তিনটা আছে দেখুন, ফাজিল অনার্স 4 বছরের কোর্স যেটা, এটা ফাজিল পাস মানে 3 বছর আমাদের ডিগ্রি, এটা কামিল, এটা কামিল মাস্টার্স। যাই হোক, আমাদের ফাজিল পাস অর্থাৎ ডিগ্রি। এরপর এক্সামিনেশন ইয়ার, এটা হচ্ছে আমাদের ইয়ার 23 সাল। এরপরে রেজিস্ট্রেশন নাম্বার যার যারা সেটা দিয়ে দেবেন। আমরা রেজাল্ট নাম্বারটা দিয়ে দিই। ওকে, এরপর হচ্ছে একটা এ দেওয়া আছে, যোগ করবেন, যোগ করে যেটা আনসার সেটা দিয়ে দিতে হবে 3, 14 আর 3 17, এবং গেট রেজাল্ট। ও আচ্ছা, এটা সিলেক্ট করে নাই আমরা ফার্স্ট ইয়ার, আপনার যার যে ইয়ার সেটা সিলেক্ট করলেই হবে আর কি। তো ওয়েবসাইট থেকে মূলত এরকম একইভাবেই IAU লিখে সার্চ দিলেই ওখানে দেখবেন রেজাল্ট দেখবেন না ভর্তি হবেন বা সব ধরনের যার যে ফোল্ডার প্রয়োজন। তো প্রিয় দর্শক দেখুন রেজাল্ট এসে গেছে, Fazil first year examination 2023 bachelor of arts BA। আমার নাম, আমার পিতার নাম আর কি, আলহামদুলিল্লাহ GPA 5 এসেছে। তো সকলকে ধন্যবাদ, এরকমভাবে আপনারা রেজাল্ট দিতে পারেন। Thanks for watching this video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।